শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বারো এপ্রিল শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রতারকদের সহজ টার্গেট অ্যান্ড্রয়েড ইউজাররা, সতর্ক করল কেন্দ্র। গুগল Chrome থাকলে এখনই আপডেট করুন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ অর্থাৎ শুক্রবার দুপক্ষের তুমুল মারপিটে রক্তক্ষয়ী সংঘর্ষ জালালপুর গুমরা মৌজায়, গুরুতর আহত সাতজন। দিনে দিনে গরম হচ্ছে বরাকের রাজনীতি, একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ কংগ্রেস ও এআইইউডিএফ এর। বিজেপিকে ওয়াকওভার দিতে বুটে লড়ছেন হাফিজ রশিদ, দাবি বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার। কংগ্রেসকে বুট দেওয়ার অর্থই বিজেপিকে জয়ী করা, বললেন বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ওরফে সাজু। গৌরব গগৈ মহাপাপ করেছেন, ঈদের দিনে নামাজ আদায় করা নিয়ে আজ অখিল গগৈ এবং গৌরব গগৈকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হোটেলের বাথরুম থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ধর্মনগরে। এদিকে একে অপরকে জেলে পাঠাচ্ছেন সোনাইয়ের বর্তমান ও প্রাক্তন বিধায়কেরা। দিব্যাঙ্গ এবং বয়স্করা বাড়িতে বসেই ভোটদান, প্রস্তুতি হাইলাকান্দিতেও, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী চৌদ্দ এপ্রিল পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা, ম্লান হতে পারে বিহুর আনন্দ। শীঘ্রই রাজ্যের মর্যাদা পাবে জম্মু ও কাশ্মীর, হবে বিধানসভা নির্বাচন, ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং শেষ খবরটি, সতেরো নয় আগামী বিশ এপ্রিল আসামে আসছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আসবেন আগামী ষোলো এপ্রিল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ঈদের দিনে মুসলিমদের সঙ্গে নামাজ আদায় করা নিয়ে গৌরব গগৈ এবং অখিল গগৈর বিরুদ্ধে এবার আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, গৌরব গগৈ মহাপাপ করেছেন, ঈদের নামাজ পড়লেই মুসলমানের সমস্যা সমাধান হয় না বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
তিনি বলেন, গৌরব গগৈ মহাপাপ করেছেন। তুষ্টিকরণের তুঙ্গে উঠে নামাজ আদায় করা নিয়ে গৌরব গগৈকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন কেন এই আধ্যাত্মিকতা ছিল না? ঈদের মতোই একই সম্মান রাম মন্দিরের জন্য কেন ছিল না গৌরব গগৈর? ঈদের নামাজ পড়লেই মুসলমানের সমস্যা সমাধান হয় না বলে আজ কটাক্ষ গৌরব গগৈ এবং অখিল গগৈকে করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ অর্থাৎ শুক্রবার সকালে সংঘটিত এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গুমরা জালালপুরে। দুপক্ষের তুমুল মারপিটে রক্তক্ষয়ী সংঘর্ষ জালালপুর গুমরা মৌজায়, গুরুতর আহত সাতজন। দুপক্ষের তুমুল মারপিটে রক্তক্ষয়ী সংঘর্ষ জালালপুর গুমরায়। আক্রমণ পাল্টা আক্রমণে দুপক্ষের প্রায় সাতজন গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে মহিলা, শিশুরাও রয়েছেন। দুপক্ষের মারপিটে এই রক্তক্ষয়ী সংঘর্ষ। জানা গেছে, আজ অর্থাৎ শুক্রবার সকালে পারিবারিক বিবাদের জন্য দুপক্ষের মধ্যে এই পাল্টা আক্রমণ আক্রমণ হয়। এতে দুপক্ষের সাতজন আহত হয়েছেন বলে জানা গেছে। পারিবারিক বিবাদ ছাড়াও মহিষ পাচারের জন্য এই রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘটিত হয়েছে বলে জানা গেছে। আহতদের মধ্যে রয়েছেন আলবাবুদ্দিন, আব্দুল মতিন, আফিয়া বেগম, নাজমিন সুলতানা, হুসনা বেগম, নাজিরা বেগম এবং অন্যান্যরা। আহতদের তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নেওয়া হয়েছে। এ নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। দিনে দিনে গরম হচ্ছে বরাকের রাজনীতি। একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ করছেন কংগ্রেস ও এআইইউডিএফ। এবার বিজেপিকে ওয়াকওভার দিতে বুটে লড়ছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। দাবি বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার। কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থই বিজেপিকে জয়ী করা, বললেন বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ওরফে সাজু। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে গর্জে উঠল এআইইউডিএফ। করিমগঞ্জ আসনের দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীকে পাশে বসিয়ে কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া। শাহাবুলের বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে আজমল ব্রিগেডের অন্যতম মুখ বিধায়ক করিম বলেন, হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পায়ের নিচের মাটি নেই। তিনি আসলে বিজেপিকে ওয়াকওভার দিতেই বুটে দাঁড়িয়েছেন। সাজুর মতে কমলাক্ষের পরামর্শে তিনি কংগ্রেস প্রার্থী হয়েছেন। কমলাক্ষ এখন সরাসরি বিজেপি করছেন। তিনি বলেন, হাইলাকান্দি জেলার অনেক বড় বড় ঠিকাদার হাফিজ সাহেবের সঙ্গে রয়েছেন, যাদের শাসক দল বিজেপির সঙ্গে দহরম মহরম বেশি।
সতেরো নয়, আগামী বিশ এপ্রিল আসামে আসছেন রাহুল গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধী আসবেন আগামী ষোলো এপ্রিল। রাহুল গান্ধীর আসাম ভ্রমণ কর্মসূচিতে কিছুটা পরিবর্তন হয়েছে। আগের নির্ধারিত সূচি অনুযায়ী রাহুল গান্ধীর সতেরো এপ্রিল আসামে আসার কথা ছিল, কিন্তু এবার তিনি আসবেন আগামী বিশ এপ্রিল। ওই সূচি অনুযায়ী রাহুল গান্ধী নগাঁওয়ে কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ বরদলৈয়ের হয়ে প্রচার চালাবেন। তিন দিন পরে আসার জন্য রাহুল গান্ধী প্রথম পর্যায়ের নির্বাচনী প্রচারে অংশ নেবেন না। আগে কথা ছিল রাহুল গান্ধী সতেরো এপ্রিল জোরহাট ও ডিব্রুগড়ে দুটি জনসভায় বক্তব্য রাখবেন। এদিকে একটি সূত্রে জানা গেছে, রাহুল গান্ধীর সভা সতেরো এপ্রিল বাতিল করা হলেও আগামী ষোলো এপ্রিল প্রচারে অংশ নিতে আসামে আসবেন প্রিয়াঙ্কা গান্ধী। তিনি গৌরব গগৈর হয়ে এক জনসভায় ভাষণ দেবেন। প্রতারকদের সহজ টার্গেট অ্যান্ড্রয়েড ইউজাররা, বড় ঘোষণা করল কেন্দ্র। কেন্দ্রের সতর্কবাণী, আপনার মোবাইলে গুগল Chrome ব্রাউজার থাকলে এখনই সতর্ক হন। গুগল ক্রোমের স্পেসিফিকেশন কম্পোনেন্টে কিছু ত্রুটি পাওয়া গিয়েছে। এরকম একটি ত্রুটি হলো এফইডিসিএম, যার সাহায্যে ইউজারদের ডেটা টেম্পার করা যেতে পারে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইউজারদের সংবেদনশীল তথ্য চুরি হতে পারে। অতএব যখনই আপনি আপনার সিস্টেমে কোনো পপ আপ দেখতে পান, আপনার এটি উপেক্ষা করার চেষ্টা করা উচিত নয়, কারণ এটি আপনার সিস্টেমে এমন অ্যাপ ইনস্টল করে যা আপনার অনেক ক্ষতি করতে পারে। তাই এটি এড়াতে সবাইকে আপনার এটি আপডেট করে রাখা উচিত। আপডেট করা আপনার ব্রাউজারকেও সুরক্ষিত করে তুলবে। সোনাইয়ের প্রাক্তন এবং বর্তমান বিধায়কের মধ্যে চলছে বাক্যবাণ। বৃহস্পতিবার দলের মত বিনিময় সভায় বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ইঙ্গিতে বলেন, ডাকাত জেলে যাওয়া ফাইনাল। আজ অর্থাৎ শুক্রবার প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সাংবাদিক বৈঠক করে বলেন, বর্তমান বিধায়ককে জেলে যেতে হবে। এভাবেই চলছে, একে অপরকে জেলে পাঠাচ্ছেন। আমিনুল হক বলেন, সার্টিফিকেটের মামলা সুপ্রিম কোর্টে পৌঁছালে গত উনিশ মার্চ এক শুনানি হয় এবং বলা হয় ওই দিন দুপক্ষেই লিখিত জবানবন্দি দিতে হবে। সেই মতে আট এপ্রিল সুপ্রিম কোর্ট রায়দান করে, কিন্তু এর আগে অর্থাৎ উনত্রিশ মার্চ বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ফেসবুকে জয়ের কথা উল্লেখ করে একটি পোস্ট করেছেন। এতে সুপ্রিম কোর্টকে অবমাননা করা হয়েছে। আট এপ্রিল সুপ্রিম কোর্টের অবমাননার অভিযোগ এনে আরও একটি রিট দাখিল করেন তিনি। লস্কর জানান, কোর্টের রায়ের আগে নিজে রায় ঘোষণা করে প্রকাশ করা এই প্রথম করিমউদ্দিন। রিট দাখিলের পর সশরীরে কোর্টে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। বলেন, হয়তো এদিনই গ্রেফতার হয়ে তিহার জেলে ছয় মাস কাটাতে পারেন।
বেসরকারি গেস্ট হাউসে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ধর্মনগর অফিসটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বাগবাসা থানাধীন গঙ্গানগর এলাকার বাসিন্দা শিবা পুরকায়স্থের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। সে বেকারি গেস্ট হাউসে কর্মরত ছিল। আজ সকালে গেস্ট হাউসের বাথরুম থেকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। সাথে সাথে গেস্ট হাউসের মালিক ধর্মনগর থানায় খবর পাঠিয়েছেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু কী কারণে শিবা পুরকায়স্থ ফাঁস লাগিয়েছে তা এখনও জানা যায়নি। দিব্যাঙ্গরা এবং বয়স্করা বাড়িতে বসে ভোটদান, প্রস্তুতি হাইলাকান্দিতেও। ভারতীয় গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে ভোটদান পর্বে সব ভোটদাতাকে এগিয়ে আসা উচিত। তাই বিশেষভাবে সক্ষম কাঞ্চন ঘোষ এবার বাড়িতে বসেই ভোটদান করবেন। তিনি সবাইকে ভোটদান করে দেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করে তুলতে আহ্বান জানান। আগামী ছাব্বিশ এপ্রিল লোকসভা নির্বাচন। করিমগঞ্জ সংসদীয় আসনের অন্তর্গত হাইলাকান্দি জেলায় চার লক্ষাধিক ভোটদাতা রয়েছেন। এর মধ্যে প্রায় পাঁচ হাজার দিব্যাঙ্গ ভোটার রয়েছেন। একইভাবে পঁচাশি বছর বয়সের উপরের ব্যক্তিবর্গরা একই সুযোগ পাচ্ছেন, ঘরে বসে ভোট দিতে পারবেন। অবশ্য এজন্য বিএলওকে আগাম জানাতে হবে। আর সেই কাজে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে যাবতীয় প্রস্তুতি জোর কদমে চলছে। ইতিমধ্যে এসবিইপি সেলের পক্ষ থেকে বিভিন্ন বাড়িতে গিয়ে সচেতন করার কাজও জোর গতিতে চলছে। এবার শেষ খবরটি, শীঘ্রই রাজ্যের মর্যাদা পাবে জম্মু ও কাশ্মীর, হবে বিধানসভা নির্বাচন। আজ এই ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচন হবে এবং রাজ্যের মর্যাদা পুনরুদ্ধার করা হবে। উধমপুরে এক জনসভায় ভাষণে এমনটাই ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জনসভায় বিরোধীদের কড়া আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, কয়েক দশক পর জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদ এবং সীমান্তের ওপার থেকে গুলিবর্ষণের ভয় ছাড়াই নির্বাচন পরিচালনার জন্য কাজ করা হচ্ছে। জম্মু ও কাশ্মীরের জনগণের দীর্ঘস্থায়ী দুর্ভোগের অবসানের প্রতিশ্রুতি আমাদের সরকার পূরণ করেছে, ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।